আমার আলোচনার উদ্দেশ্য এইটা না যে হিন্দু মুসলমানের মধ্যে ফাটল তৈরি করা। আমার আলোচনার উদ্দেশ্য হচ্ছে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সকলে মিলেমিশে একত্র হয়ে থাকব। আমরা এই একত্র হয়ে থাকাটাকে অনেকেই সহ্য করতে পারতেছে না, যার কারণে আমাদের এই হিন্দু মুসলমানের মধ্যে ফাটল তৈরি করতে চাইতেছে। আমার এই মাইকের আওয়াজ যেমনি ভাবে মুসলমানদের কানে যাইতেছে, ঠিক তেমনি ভাবে হিন্দুদের কানেও যাইতেছে। আমাদের এই গ্রামের মধ্যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মতো থাকি। দ্বীনি ইলম অর্জন করার ফলে গ্রামের মধ্যে চলাফেরা করি, মনে হয় না কোনো একজন হিন্দু ভাই, কোনো একজন হিন্দু বোন বলতে পারবে যে আমার ব্যবহার চালচলনে তারা কষ্ট পেয়েছে। সকলের সাথে নিজের মতোই করে আচরণ করি, সবার সাথে মিলেমিশে থাকি। মেরে ভাই দোস্ত বুজুর্গ, গত কিছুদিন যাবৎ আমাদের মুসলমানদের ইমানি বিষয়গুলোর উপরে ইহুদি নাসারারা যেমন ভাবে চক্রান্ত চালাইতেছে, ইহুদি খ্রিস্টানরা যেইভাবে চক্রান্ত চালাইতেছে, এই বিষয়গুলা গত সপ্তাহে আপনাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করেছি যে ইহুদি বা বিধর্মীরা কিভাবে আমাদের মুসলমানদের একটা অংশকে মুসলমানদের বিরুদ্ধে কাজে লাগাইতেছে। ঠিক তদরূপ আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে মুসলমানের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী অনেক। এই হিন্দু ধর্মটাকে নষ্ট করার জন্য ইহুদি নাসারারা ইসকন নামের একটা সংগঠন আবিষ্কার করেছে। এই ইসকন নামের সংগঠনটা 1966 সালে সর্বপ্রথম আবিষ্কৃত হয় আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে। খুব ভালোভাবে বুঝবেন, এই ইসকনের আর্থিকভাবে সহযোগিতা করে সরাসরি ইহুদিরা। এই ইসকন মূলত তাদের টার্গেট হচ্ছে মুসলমান, মূলত তাদের টার্গেট হচ্ছে হিন্দু ধর্মটাকে ফাটল তৈরি করে তাদের নিজস্ব ধর্ম তৈরি করা। এই ইসকনের আকীদা বেশিরভাগ ইহুদিদের সাথে মিলে। যেমন ইহুদিরা ইহুদি প্রজাতি ব্যতীত অন্য সকল ধর্মাবলম্বীদেরকে নাপাক মনে করে। ফর এক্সাম্পল, একজন খ্রিস্টান যদি ইহুদির হাতে এক গ্লাস পানি দেয়, তখন এই ইহুদি এই এক গ্লাস পানি পান করে না।
ইহুদি এই খ্রিস্টানের হাত থেকে এক গ্লাস পানি নিয়ে পানিটা পান করে না, কারণ ইহুদি মনে করে যে এই খ্রিস্টান ধর্মাবলম্বী হচ্ছে একজন নাপাক। এই নাপাকের হাত থেকে যদি আমি পানি পান করি তাহলে আমার শরীরটাও নাপাক হয়ে যাবে। ইসকন নামের যে সংগঠন আছে, এই সংগঠনের কাজ হচ্ছে এটা, এরা যদিও নিজেদেরকে হিন্দু দাবি করে, যদিও নিজেদেরকে হিন্দুদের সাথে মিলাই মিশায় রাখে, হিন্দুদের মধ্যে একটা সংগঠন বলে যদিও নিজেদেরকে দাবি করে, শুধু এক কৃষ্ণা ভগবান ছাড়া অন্য কোনো ভগবানের প্রসাদ পর্যন্ত তারা ভক্ষণ করে না, তারা খায় না, নাপাক মনে করে। খুব ভালোভাবে বুঝবেন, আমি যে আলোচনা করতেছি আমার আলোচনার উদ্দেশ্য এইটা না যে হিন্দু মুসলমানের মধ্যে ফাটল তৈরি করা। আমার আলোচনার উদ্দেশ্য হচ্ছে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সকলে মিলেমিশে একত্র হয়ে থাকব। আমরা এই একত্র হয়ে থাকাটাকে অনেকেই সহ্য করতে পারতেছে না, যার কারণে আমাদের এই হিন্দু মুসলমানের মধ্যে ফাটল তৈরি করতে চাইতেছে। যেমন ফাটলটা অলরেডি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে তৈরি করে ফেলেছে। আমাদের এই ভারত উপমহাদেশ ব্রিটিশদের থেকে যখন স্বাধীন করা হয় তখন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই কাঁধে কাঁধ রেখে সকলেই একত্র হয়ে যখন যুদ্ধ করেছি তখন আমাদের এই ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছিল। ভারত উপমহাদেশ স্বাধীন হওয়ার পরে এই ভারত উপমহাদেশ থেকে কিছুদিন পরে আমাদের এই পাকিস্তান পৃথক হয়। এই পাকিস্তান থেকে 1971 সালে আমাদের বাংলাদেশটা পৃথক হয়। খ্রিস্টানরা যখন আমাদের উপরে শাসন করতেছিল, এই খ্রিস্টানদের এত বড় শাসন ক্ষমতাকে লন্ড ভন্ড করে দেয় শুধু একটা ফতুয়া, মুসলমানদের একটা ফতুয়া। আলোচনার বিষয়বস্তু এইটা না, গত সপ্তাহে এই সমস্ত বিষয়গুলো বুঝাইছি। আলোচনার আজকের বিষয়বস্তু হচ্ছে এই ইসকনরা আমাদের জন্য কতটা ক্ষতিকর হয়ে উঠে দাঁড়াচ্ছে এখন। আমাদের বাংলাদেশের মুসলমানদের মধ্যে যেইখানে আমরা হিন্দুদের সাথে ভাই ভাইয়ের মতো আচরণ করি, সেখানে এখন বর্তমান আমাদের মুসলমান এবং হিন্দুদের মধ্যে ঝগড়া তৈরি করার একটা পাইতারা চলতেছে।
মুসলমান এবং হিন্দুদের মধ্যে ঝগড়া তৈরি করার একটা পাইতারা চলতেছে। এরা মনে করতেছে যে এই ঝগড়া তৈরি করলে মনে হয় অনেক বড় ফায়দা হবে। আমাদের বাংলাদেশের মুসলমান যেমন সচেতন, ঠিক তেমন ভাবে আমাদের বাংলাদেশের হিন্দু প্রজাতি যারা আছে, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, এরাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সচেতন। এরা সচেতন বলেই আমরা এদের সাথে ঝগড়া হবে, এদের সাথে যুদ্ধ হবে এমনটা আশঙ্কাও করি না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এখন আমি এইখানে বসে যদি বলি যে আমাদের পার্শ্ববর্তী বড় মাদ্রাসা লাদুরচর বড় হুজুরের মাদ্রাসা, এই মাদ্রাসার একটা ছাত্র আমাদের গ্রামের একটা হিন্দু মেয়েকে, ভালোভাবে বুঝবেন, মাদ্রাসার একটা 21 বছরের ছাত্র আমাদের গ্রামের একটা হিন্দু মেয়েকে, 12-13 বছর, সর্বোচ্চ 13 বছরের একটা মেয়েকে 2 দিন একটা রুমের মধ্যে বন্দি করে রেখে গণহারে ধর্ষণ করেছে। গণহারে একটা মাদ্রাসার ছাত্র হিন্দু একটা মেয়েকে ধর্ষণ করেছে, যদি এই কথাটা বলি বা যদি এমনটা হয়, তাহলে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলা এই বিষয়টাকে কি পরিমাণ বড় করবে, কি পরিমাণ তোলপাড় লাগাইবে এই বিষয়টার উপরে। মিডিয়া বা যদি আমাদের গ্রামের মানুষ এই কথাটাকে শুনে, প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এই বিষয়টা নিয়ে সমালোচনা শুরু হবে। হিন্দু কোন নারীর উপরে আক্রমণ হয়েছে এমন ইতিহাস মনে হয় না আমাদের গ্রামের মধ্যে হয়েছে। অথচ দেখেন, এই যে এখন বর্তমান গতকালকের নিউজ, গতকালকে গাজীপুরের একটা মেয়েকে, মাদ্রাসায় পড়ুয়া একটা মেয়ে, 13 বছরের মেয়েকে ইসকনের এক সদস্য লাগাতার 2 দিনের উপরে, প্রায় 3 দিন একটা রুমের মধ্যে বন্দি করে গণহারে ধর্ষণ করেছে। শুধু একা না, এরা 3-4 জন মিলে এই মেয়েটার সাথে খারাপ কাজ করেছে গণহারে 3 দিন, লাগাতার 3 দিন। ওলামায়ে কেরাম যখন বাংলাদেশের প্রশাসনের কাছে বিচার চাইলেন, তখন প্রশাসন বললেন আমরা ইনভেস্টিগেশন করতেছি। প্রশাসন আমাদের ওলামায়ে কেরামকে জানাইলেন যে আমরা ইনভেস্টিগেশন করতেছি, বিষয়টা আসলে কি আমরা তদারকি করতেছি, তদারকি করে আপনাদেরকে জানানো হবে। এরা তদারকি করে আমাদেরকে জানাইল কি যে এই ছেলের সাথে এই মেয়ের সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক, প্রেমের সম্পর্ক ছিল।
প্রেমের সম্পর্ক ছিল, এই জন্য এত বড় একটা বিষয় হালকা হয়ে গেল। এখন প্রশ্ন, 13 বছরের মেয়ে কি প্রেম করে শারীরিক সম্পর্ক করাটাকে আমাদের সরকার বৈধতা দেয়? একটু মেহেরবানি করে কথা বলবেন। 13 বছরের নারী প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে আমাদের বাংলাদেশের মধ্যে শারীরিক সম্পর্ক করবে, এটাকে আমাদের সরকার বৈধতা দেয়? যদি বৈধতা না দেয়, তাহলে কিভাবে আমাদের মুসলমান বোন, কিভাবে আমাদের কন্যা এমন ভাবে ধর্ষিত হয় আমাদের এই বাংলাদেশে, যেখানে শতকরা 96% মানুষ মুসলমান? এই 96% মুসলমানের দেশে কিভাবে আমাদের বোন ধর্ষিত হয়? প্রশ্ন হইতে পারে যে হুজুর, একটা মেয়ে ধর্ষিত হয়েছে এই জন্য মসজিদের খুতবার মধ্যে আলোচনা করতেছেন? উত্তর হইতেছে, মেরে ভাই দোস্ত বুজুর্গ, একটা মেয়ে ধর্ষিত হয় নাই, 17টা মেয়ে ধর্ষিত হয়েছে এই ইসকনের সদস্যদের হাত দিয়ে। আমাদের সিলেটের ইমাম সাহেবকে হত্যা করেছে এই ইসকনের সদস্যরা। আমাদের পার্শ্ববর্তী 23 জন নারীকে, মুসলমান নারীকে তারা নির্যাতন করেছে। নির্যাতন মানে শারীরিক নির্যাতন, এদের ইজ্জত লুণ্ঠন করেছে। এইখানেই শেষ, বিষয়টা এমন না। আমাদের গোটা বাংলাদেশের ইতিহাস যদি দেখতে চাই, গত কিছুদিনের মধ্যে এই ইসকন নামের সন্ত্রাসীদের আক্রমণে আমাদের মা বোনদের ইজ্জত যেমন হারাইছে, ঠিক তদরূপ মসজিদের ইমাম হত্যা করেছে। গতকালকে সকালবেলা একজন ইমাম সাহেব, এই যে আমাদের টঙ্গী মসজিদের ইমাম সাহেব ইসকনের বিরুদ্ধে কথা বলেছেন, এজন্য ফজরের নামাজের পরে হুজুর হাঁটতে বের হয়েছে, ওইখান থেকে কিডন্যাপ করে নিয়ে গেছেন। দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, হুজুরকে পাওয়া যাইতেছে না, নামাজ পড়াইতে আসেন নাই। দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, তারপরও পাওয়া যাইতেছে না। সন্ধ্যার সময় খবর পাওয়া গেল, এই ইমাম সাহেব পঞ্চগড়ের একটা বন জঙ্গলের মধ্যে একটা গাছের পাশে উলঙ্গ অবস্থায়, হাত পায়ের মধ্যে শিকল বাঁধা অবস্থায়। তখন তিনার কাছে গিয়ে এই বিষয়, এই যে গতকালকে বিষয় বলতেছি, এটা 3-4 দিন আগের বিষয় না, গতকালকের বিষয় বলতেছি। তো এই ইমাম সাহেবকে অচেতন অবস্থায় ওইখানে পাওয়া যায়। তো জানা যায় তাকে ভারতে পাচার করতে চেয়েছিল, কিন্তু সাধারণ মুসলমান ওই বর্ডারের মধ্যে বাধা দেয়, যার কারণে ভারত পাচার করতে না পেরে এই বন জঙ্গলের মধ্যে ফেলায় রাইখা যায়। মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, আমরা যারা ইমামতি করি, মসজিদের মধ্যে ইমামতি করি, খুব ভালোভাবে বুঝবেন, আমরা যারা মসজিদের মধ্যে ইমামতি করি, আমাদের উপরে দায়িত্ব আপনাদেরকে নামাজের ব্যাপারে বোঝানোর জন্য। আমার এই দায়িত্ব নাই যে নামাজের ব্যাপারে আপনার পায়ে ধরে আমি বলবো যে আপনার পায়ে পড়ে আপনি নামাজ পড়েন। আমরা ইমাম সাহেবরা এটাও আপনাদেরকে মুখে বলি, আমরা ইমাম সাহেবরা কিভাবে সমাজটা সুন্দর থাকে, কিভাবে সমাজটার মধ্যে ঝামেলা না হয় এই ফিকির করি, কিভাবে সমাজের মধ্যে ফাটল তৈরি না হয় এই ব্যাপারে ফিকির করি। অথচ এই ইমাম সাহেবগণ যখন মিম্বার বসে ইসকনের বিরুদ্ধে কথা বলে, তখন এই ইসকনের সদস্যরা ইমাম সাহেবদের উপরে এমন ভাবে আক্রমণ চালাইতেছে। আমরা মুসলমান নিজেদেরকে হেফাজত করার জন্য মনে প্রাণে ইসকনের বিরোধিতা করব। পাশাপাশি হিন্দু যাদের কানের মধ্যে আমার মাইকের আওয়াজ যাইতেছে, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মেহেরবানি করে ইসকনের কোন সদস্য যদি থেকে থাকেন, তওবা দিল্লা করে ইসকন থেকে সরে আসেন। আজকে আমাদের জুমার নামাজের পরে সারা বাংলাদেশ ব্যাপী উলামায়ে কেরাম, আপামর সাধারণ মুসলমান সবাই মিলে আন্দোলন করবে। সরকার যদি ইসকনকে নিষিদ্ধ করে তাহলে আলহামদুলিল্লাহ, যদি সরকার নিষিদ্ধ না করে তাহলে আমার বোনের ইজ্জত রক্ষা করার জন্য, আমার মায়েদের ইজ্জত রক্ষা করার জন্য, আমার বোনেদের ইজ্জত রক্ষা করার জন্য আমি মুসলমান হিসাবে আপনাদের বিরোধিতা করতে, আপনাদের বিরুদ্ধে হয়ে দাঁড়াইতে এক সেকেন্ডও দ্বিধা করবো না ইনশাআল্লাহ তাআলা। এই ইসকন থেকে নিজেদেরকে সরাই নিয়ে আসেন। আমাদের বাংলাদেশের সরকারের কাছে আমরা বিচার চাইছি, 13 বছরের নারী কিভাবে ধর্ষিত হয়? আপনার ঘরেও কন্যা সন্তান আছে, আপনার কন্যাকে যদি কেউ ধর্ষণ করে আপনি কি এই বিষয়টাকে সহজে ছেড়ে দিবেন? এটা তো গত সপ্তাহের আলোচনা, এই যে গত জুমা থেকে আজকে জুমা পর্যন্ত আলোচনা, যে 13 বছরের কন্যা সন্তান গাজীপুরে, আরে মোবাইলটা খুললে ভাইরাল বিষয় এটা, যার তার মোবাইলের মধ্যে এই নিউজ আসতেছে, 13 বছরের কন্যাকে এই গাজীপুরে ধর্ষণ করে। আমরা যখন প্রশাসনের কাছে বিচার চাই তখন প্রশাসন বলে যে ভালোবাসার সম্পর্ক। আরে প্রশাসনের কাছে আমরা জানতে চাই যে ভালোবাসার সম্পর্ক করে শারীরিক সম্পর্ক করার বৈধতা আমাদের প্রশাসন দেয় কিনা।
যদি প্রশাসন দেয় তাহলে এমন প্রশাসনের বিরোধিতা করতেও আমরা দ্বিধা করব না, কারণ আমরা প্রশাসনের বিরোধিতা করব না। প্রশাসন আমাদের মা বোনদেরকে 17 বছর বয়সেও যদি বিয়ে দিতে চায় বাধা দিবে, বলবে বাল্য বিবাহ, আর এরা গিয়া ভালোবাসা সম্পর্ক করে শারীরিক সম্পর্ক করতে এরা বৈধতা দিয়ে দিবে। এমন প্রশাসনের বিরুদ্ধেও আমরা বিরোধিতা করবো ইনশাআল্লাহ তাআলা। যেই প্রশাসন কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, যেই সরকার কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, এই সরকার এমন প্রশাসন, এমন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি আমাদের বাংলাদেশটাকে কোরআন হাদিসের আওতাভুক্ত নিয়ে আসতে। যদি নিয়ে আসতে পারি তাহলে দেখতে পাইবেন কোরআন হাদিসের আইন অনুযায়ী যদি বাংলাদেশে শাসন ক্ষমতা তৈরি হয়, তাহলে ইতিহাস সাক্ষী আছে যে বাঘ এবং হরিণ যেমন এক নদীতে একসাথে পানি পান করেছে, কোরআন হাদিসের শাসন ক্ষমতা যদি আবার আসে তাহলে ঠিক এমন ভাবে আমাদের বাংলাদেশের মধ্যেও বাঘ এবং হরিণ একসাথে পানি পান করবে। আমরা মুসলমান হিন্দুদের মন্দির পাহারা দিয়ে অভ্যস্ত, আমরা আপনাদের জানের হেফাজত করে অভ্যস্ত। কথা দিতেছি মসজিদের মিম্বারে বসে, কথা দিতেছি আল্লাহর হাবিবের জায়গার মধ্যে বসে। যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের শারীরিকভাবে হেফাজত তো করবই, মানসিকভাবেও যদি কেউ আপনাদের বিরোধিতা করে, কোনো একটা কথা বলে, ইনশাআল্লাহ তাআলা এই মসজিদের মিম্বার থেকে এই মাইক দিয়া সবাইকে তার বিরোধিতা করে তার বিরুদ্ধে কথা বলবো। যদি কোনো মুসলমান ও হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, শুধু আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমরা ভাই ভাই, আমরা মিলেমিশে থাকি, আমরা ভাই ভাই। আমাদের প্রয়োজন পড়লে যদি 10,000 টাকার ধার করার প্রয়োজন পড়ে, আমাদের হিন্দু ভাই ব্রাদার কাছে চাইলে আমাদেরকে ফিরায় না, কারণ এদের সাথে আমাদের সম্পর্কটা এমন। আরে আমি মসজিদের ইমাম, বর্তমান মসজিদে বয়ান করতেছি। আরে আমি নিজেও তো আগে বাড়ির মধ্যে ঝগড়া হইলে বাড়িতে রাগ করে খাবার খাইতাম না, হিন্দুদের বাড়িতে যাই কইতাম খানা দেন, খানা খাবো। নিজের মায়ের মতো নিজের চাচির মতো আচরণ করতাম, এদের সাথে এখনো করি, নিজের মায়ের মতো নিজের চাচির মতো আচরণ করি। এমন মা বোনদেরকে তারা বিরোধিতা করে এই হিন্দু ধর্ম থেকে এই ইসকন বানাইয়া তাদের এই হিন্দুত্ববাদী মন মানসিকতাকে নষ্ট করে ইহুদিবাদী মন মানসিকতা তাদের মনের মধ্যে তুলে দিতেছে। গত সপ্তাহে একটু জ্ঞানের মধ্যে এই বিষয়টা ছিল না যে আজকে ইসকনের বিরুদ্ধে কথা বলবো। গত সপ্তাহে মসজিদের জুমার মধ্যে যারা আলোচনা শুনছেন আপনারা জানেন যে খতমে নবুয়ত সম্পর্কে আলোচনা করেছি, কাদিয়ানীদেরকে কাফের বলে সরকার থেকে ঘোষণা দেওয়ার জন্য আলোচনা করেছি।
কাদিয়ানিরা হিন্দু না, কাদিয়ানিরা আমাদের মুসলমান। এই মুসলমান যখন মানুষের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে, তখন আমরা মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধে কথা বলতেছি। ঠিক তদরূপ যদি হিন্দুরা আমাদের বিরোধিতা করে, হিন্দু তো না, যারা মূলত সনাতন ধর্মী আছে, এরা কখনো আমাদের বিরোধিতা করবে না। এদের মন মানসিকতা খুবই ভালো, এদের মন মানসিকতা খারাপ না। এই যে আমরা আমাদের গ্রামের মধ্যে শ্রীবত কাগজ বা আমাদের পাড়ার মধ্যে মুরব্বীরা যারা আছে, বিশ্বাস করেন আমি আমার জায়গা থেকে বলতেছি, যতবার আমার পরিবারের কেউ অসুস্থ হয়েছে আমি শ্রীবত কাকার কাছে নিয়ে যাই, অন্য কোনো ডাক্তারের কাছে না। কারণ আমি জানি যে কাকার কাছে গেলে কাকা ভালো একটা চিকিৎসা দেয়। আমার কাছে টাকা পয়সা নেই, তারপরে নিয়ে যাই, কারণ আমি জানি যে টাকা পয়সার জন্য শ্রীবত কাকা কখনো আটকায় না। কোনোদিন শ্রীবত কাকায় বলতে পারবো না যে খাতার মধ্যে লেখছে যে আমার কাছ থেকে এত টাকা পাই, কোনোদিন না, কোনোদিন না। এদের সাথে আমাদের সম্পর্কটা এমন চাচা ভাতিজার সম্পর্ক, আরে চাচা ভাতিজা মানে বাপ ছেলের সম্পর্ক। আমাদের এমন সহজ সরল হিন্দু ভাই বোনদেরকে এই ইসকন নামক ফেতনাটা এসে তাদের হিন্দুত্ববাদী মন মানসিকতাকে চেঞ্জ করে দিয়ে, পরিবর্তন করে দিয়ে ইসকন ইহুদিবাদী মন মানসিকতা তাদের মনের মধ্যে ঢুকাই দিতেছে। ইসকন যারা করে এরা নিজেরাও খুব ভালোভাবে জানে, আমরা মুসলমানরা হয়তো অনেকে জানি না। এই যে মানে অন্য অন্য হিন্দুদের যেই ভগবান আছে, অন্য অন্য যত ভগবান আছে, মানে যাদের উপাসনা করে তারা, যাদের পূজা করে, কোনো একটা ভগবানের প্রসাদ এই ইসকনের সদস্যরা খায় না, কোনো একটা ভগবানের প্রসাদ তারা খায় না, সব নাপাক, সব নাপাক। আরে এই যে আমাদের গ্রামের মধ্যেই যে ইসকন আছে, আছে একজন ইসকনের সদস্য, অন্য কোনো বাড়ির থেকে এক গ্লাস পানিটা পর্যন্ত পান করে না, এক গ্লাস পানিও পান করে না। আপনাদের হিন্দু ধর্মের মধ্যে, হিন্দু গ্রন্থের মধ্যে অথবা কোথাও কি এই বিষয়টা লেখা আছে যে আপনি নিজে ছাড়া অন্য সবাই নাপাক? এই ইসকনের সদস্যরা ব্যতীত অন্য হিন্দুরা নাপাক, এমনটা কি কোথাও লেখা আছে? এই ইসকনের সদস্যরা হিন্দুদের হাত থেকেই তো পানি খায় না, আমরা মুসলমান তো অনেক দূর। এরা মূলত একটা জঙ্গি সংগঠন। আলিফ নামের একজন আইনজীবীকে হত্যা করেছে কিছুদিন আগে, আলিফ নামের একটা আইনজীবীকে হত্যা করেছে, দুইজন ইমাম সাহেবকে হত্যা করেছে, অসংখ্য নারীদেরকে তারা তাদের নারীদের ইজ্জত লুণ্ঠন করেছে। শুধু নারীদের ইজ্জত লুণ্ঠন করে না, এরা এমন কিছু ফেসবুকে শেয়ার করে, এদের আকর্ষণ নাকি এই যে কি বলে হিজাব পরা, বোরকা পরা নারীদের দিকে। তা আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুক। মনে প্রাণে সবাই এই ইসকনের বিরোধিতা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত করেন নাই, মেহেরবানি করে 4 রাকাত কবলাল জুমা সুন্নত নামাজ আদায় করেন।